বুধবার দুপুরের পর থেকে রাজ্য বিধানসভায় উত্তেজনা চরমে, একেবারে সোজা ব্যক্তি আক্রমণ কুশিলব মমতা বনাম শুভেন্দু। আগের দিন সংখ্যালঘু বিধায়কদের নিয়ে বুধবার বিরোধী দলনেতার মন্তব্যকে হাতিয়ার করেন তৃণমূল বিধায়করা। মুখ্যমন্ত্রী শুভেন্দুর নাম না করে বলেন, কংগ্রেসে ভবিষ্যৎ নেই বলে তৃণমূলে আসে, তৃণমূলকে ঘেঁটে দিয়ে বিজেপির সঙ্গে যোগাযোগ করছিল, এবার আবার অন্য দলে যাওয়ার রিকোয়েস্ট এলো বলে। নাম না করে এ ভাষাতেই শুভেন্দুকে খোঁচা দিয়েছিলেন মমতা। গর্জে উঠলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রতিবাদে বিধানসভার বাইরে মাটিতে বসে পড়েন তিনি। সেখান থেকেই মমতার বিরুদ্ধে পাল্টা আক্রমণ শানিয়ে বলেন, বিরোধী দলনেতার একটাই অপরাধ, ইনি মমতা বন্দ্যোপাধ্যায়কে দু হাজার একুশ সালের ভোটে মমতাকে হারিয়েছিলেন। তার একটাই অপরাধ, হিন্দুদের ওপরে, জনজাতিদের ওপরে আক্রমণের বিরুদ্ধে কথা বলেন। তার অপরাধ জয় শ্রীরাম ধ্বনি দেন, বন্দে মাতরম বলেন। এখানে থামেননি শুভেন্দু অধিকারী, তিনিও ব্যক্তিগত আক্রমণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। এরপরেই শুভেন্দু সোজা বলেন, আপনাকে ভবানীপুরে হারাবো, আরও পাঁচ বছর হারার যন্ত্রণা বয়ে বেড়াতে হবে, যেভাবে নন্দীগ্রামে হারবার যন্ত্রণায় চিৎকার করছেন। এরপরেই উত্তেজনা আরও বাড়তে থাকে। প্রসঙ্গত, শুভেন্দুর সংখ্যালঘু বিধায়কদের চ্যাংদোলা করে বের করে দেওয়া মন্তব্যে এদিন সকাল থেকে উত্তাল বিধানসভা। তৃণমূল বিধায়করা নিন্দা প্রস্তাব আনতেই ক্ষোভে ফেটে পড়েন বিজেপি বিধায়করা। মমতার বক্তৃতার মধ্যে চলতে থাকে বিজেপি বিধায়কদের স্লোগান। শেষ পর্যন্ত ওয়াকআউট করে বেরিয়ে যান সকলে। এভাবে যদি বিধানসভা ক্রমাগত উত্তাল হয়, তাহলে তো মানুষের কাজ নিয়ে আর আলোচনা হবে কখন? রাজনৈতিক মহলে এই আক্রমণ ও প্রতি আক্রমণকে মোটেই ভালো চোখে দেখছেন না।